বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আজকে আমি চলে এসেছি একটা ভিডিও নিয়ে আবার একটা। তো আজকে আমি রান্না করবো এখানে বেগুন দিয়ে আর আলু দিয়ে আর মাছ দিয়ে একটা তরকারি করব। এখানে আলু, বেগুন আর মাছ কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি সিলভার কাপ মাছ। আর এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল গরম হয়ে গেছে। এবারে আমি মাছ ভাজা দিয়ে দিচ্ছি কড়াইতে। লবণ হলুদ মাখিয়ে নিয়েছি মাছে, নিয়ে ভাজা করে নিচ্ছি। আর একবারে মাছগুলো দেওয়া যাবে না, তার জন্য দুইবারে দেবো। তো বন্ধু, সিলভার কাপ মাছটা কিন্তু খেতে ভালো লাগে, বড় মাছ হলে ভালো লাগে, ছোটো মাছ হলে খুব বেশি ভালো লাগে না। তো দেখুন আমার এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে একবার। এবার আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে বাকি মাছগুলো দিয়ে দেবো। এবার মাথা দিয়ে দিলাম আগে। এবার এই মাছগুলোকে একবার ভাজি করে নিয়ে তারপর তুলে নিচ্ছি। আলুটা চাইলে আপনারা কিন্তু আগে থেকে একটু সিদ্ধ করে নিতে পারেন। আর বেগুনটা তো তাড়াতাড়ি হয়ে যায়, তার সময় লাগে না। তো আলুটা চাইলে আগে থেকে সিদ্ধ করে নিতে পারেন, নিয়ে তারপর রান্নাটা করলে অনেক সহজ হয়ে যাবে। কিন্তু আমি আজকে আলুটা সিদ্ধ করে নিয়ে নিই, মাছগুলো ভাজা করে তুলে নিচ্ছি। আলুটা আমি আজকে কষিয়ে তারপরে ওখানেই সিদ্ধ করে নেবো সুন্দর করে মশলার সাথে। ওই জন্য আগে সিদ্ধ করে নিই, আজকে আর করলাম না। ওইগুলো করে নিলে বেশ ভালো হয় খেতে। আর আলু যে মাটির তলায় জিনিস, প্রত্যেক মানুষের একটা ইয়ে আছে যে মাটির তলায় জিনিস খায় না। এখানে পাঁচ ফোড়ন আর লঙ্কা আমি ফোড়ন দিয়ে দিচ্ছি, তাই ওটা সিদ্ধ করে একটা ফেলে দিলে বেশি ভালো হয়। আর এখানে আমি পেঁয়াজ, আদা, রসুন একটু বাটা আছে, আর কিছু পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, দিয়ে দুই রকম দিয়ে আমি মশলাটা দিয়ে আজকে কষিয়ে নিচ্ছি। আর তরকারিতে কিন্তু পাঁচ ফোড়ন দিয়েছি, দিলে দেখবেন অনেকখানি ভালো লাগবে খেতে, অনেক স্বাদ আসবে, তরকারিতে স্বাদ বাড়বে। ওই জন্য আমি আজকে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি। আর অনেকটাই হালকা ভাজা ভাজা হয়ে গেছে অর্ধেক। এবারে আমি এর মধ্যে আলু একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে এর মধ্যে আলুগুলো দিয়ে আমি কষিয়ে নেবো। এদিকে মশলাগুলো আমার হয়ে যাবে, এবারে আলুগুলো আমার সিদ্ধ হয়ে যাবে। কষাতে কষাতে আমার সিদ্ধ হয়ে যাবে। এই দেখুন আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি।
মশলা কষানো হয়ে যাবে আর আলুগুলোও সিদ্ধ হয়ে যাবে, একসাথে আমি কষিয়ে নেব। এটা ঢাকা দেবো, ওটা কষিয়ে নেবো, একটা আগলা করবো, এরকম করে করে দেখবো হয়ে যাবে। বেগুনগুলো আমি কষানোর সময় দেবো না, বেগুনগুলো আমি দেবো জল দিয়ে দেবো, তারপরে আমি বেগুনগুলোকে দিয়ে দেবো। বেগুনগুলো কষানোর সময় দিলে অনেক সময় বেগুনগুলো ভালো সুন্দরভাবে সিদ্ধ হয় না তো। আর বেগুনগুলো যদি আমরা জল দেওয়ার পরে জলটা তরকারি ঝোলটা ফুটে উঠেছে তারপরে বেগুনগুলো দিই, তাহলে কিন্তু অনেক ভালো হয় খেতে, অনেক ভালো লাগে। দেখুন আমার আলুটা হয়ে গেছে, আবার যদি মশলাও কষানো হয়ে গেছে, একসাথে দুটো কাজে হয়ে গেছে। এবার আমি হলুদ দিইনি, লবণ দিয়ে শুধু এক সময় ধরে কষে নিচ্ছি। এবার হলুদ লঙ্কার গুঁড়ো এগুলো দিয়ে দেবো। যে যেরকম ঝাল ভালোবাসবেন সে সেই পরিমাণে ঝালটা দেবেন। আমি কিন্তু দুটো না তিনটে লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, আর একটু ঝাল দেবো। খুব বেশি ঝাল আমাদের বাড়িতে খায় না, তো ওই জন্য খুব বেশি আমি দেবো না। আর হালকা একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে এবারে নাড়াচাড়া একটু কষিয়ে নেবো, তারপরে জল দিয়ে দেবো। এবারে বন্ধুরা জল দিয়ে দেবো। এই জলগুলি থাকবে, কেননা আমি তরকারির ঝোলটা ফুটবে, ফুটে ওঠার পরে বেগুনগুলো দেবো, মাছগুলো দেবো, সেগুলো একটু ফুটবে, তারপরে একটু ঝোল থাকবে, তার জন্য এই জলগুলো ঠিকই আছে। এবার একটু ঢাকা দিয়ে দেবো, ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে, তারপরে বেগুনগুলোকে দিয়ে দেবো। দেখুন ফুটে উঠে গেছে, এবার আমি বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। এবার বেগুনগুলো সব দেওয়ার পরে এবারে আমি মাছগুলোও দিয়ে দেবো একসাথে। বেগুন মাছ একসাথে দিয়ে তারপর ঢাকা দিয়ে দেবো। দেওয়ার পরে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর ওই দিক তো ঝোল ফুটে গেছে, আলুটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে দেখুন প্রায় হয়ে যাওয়ার মতনই হয়ে গেছে। এখনও আছে একটু ধনে পাতা, সেটা দেবো। আর একটু লবণ কম আছে, তার জন্য একটু লবণ দিয়ে দিলাম।
আর মাথাটা একটু পরে দেবো ভেবেছিলাম, মাথাটা তাই এখন দিয়ে দিলাম, আগে মাথাটা দিয়ে নিই। আর খুব একটা ঝোল কিন্তু বন্ধুরা নেই, একটু সামান্য একটু ঝোল ঝোল রাখতে হবে, কেন মাছের তরকারির একটু ঝোল না থাকলে খাওয়া যাবে না, তার জন্য। আর এবারে আমার তরকারিটা প্রায় হয়েই এসেছে। এবারে আমি এখানে দিয়ে দেবো ধনে পাতা দিয়ে দেবো, আর একটু গুঁড়ো মশলা দিয়ে দেবো। এবার ধনে পাতাগুলো আমি একদম কুচি কুচি করে কেটে রেখেছিলাম, অনেক কুচি, সেগুলো করে ছড়িয়ে দিচ্ছি। ধনে পাতাগুলো ছড়িয়ে দিয়ে তারপরে একটু ঢাকা দিয়ে দেবো, দিয়ে তারপরে তরকারিটা হয়ে যাবে, নামিয়ে নেব। তো বন্ধুরা আমি ঢাকা দেওয়ার পরে ঢাকাটা আগলা করেছি। দেখুন তরকারির ঝোল যতটুকু আছে এইটুকু না রাখলে আর খাওয়া যাবে না। আর দেখুন আমি এবার গ্যাসটা অফ করে দিয়েছি, দিয়ে এবারে নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর। দেখুন কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, আর কতটা ভালো লাগছে দেখতে। কতটা মজা লাগছে, আর কতটা সুন্দর একটা কালার হয়েছে। আর ধনে পাতাগুলো দেওয়া থেকে তরকারির ঝোলের টেস্ট একটু আলাদা ধরনের বেড়ে গেছে, আর অনেক ভালো লাগবে খেতে। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব।